উৎসবে কে ফিরবে, কে শোক জ্ঞাপন করবেন, কে শোকে থাকবেন, সেটা মুখ্যমন্ত্রী ঠিক করে দিতে পারেন না। কারণ আমার ধর্মীয় আচরণের ক্ষেত্রে সংবিধান আমাকে নিজস্বতা দিয়েছে, সংবিধান উল্লেখ করে দিয়েছে। সেই আর্টিকেলের উপরে মুখ্যমন্ত্রী কোনোভাবেই হস্তক্ষেপ মেনে নেওয়া যায় না। আজকে সারা রাজ্যের মানুষ, শহরের থেকে শুরু করে মফস্বল এলাকার মানুষ, তিলোত্তমার সাথে যে অন্যায়, যে পাশবিক অত্যাচার হয়েছে, এর প্রতিবাদে রাস্তায় নেমেছে এবং বিচার চাইছে। এখন সবাই আছে শোকাগ্রস্ত অবস্থায় আছে। এখন উনি শুধু এই যে প্রোটেস্ট, এই প্রতিরোধ প্রতিবাদ হচ্ছে, এই টান যাতে ঘুরে যায় সেই জন্য কথা বলছে। আমি আবারও বলছি, বাংলার মানুষ উৎসব পালন করবে কি শোক জ্ঞাপন করবে সেটা তাদের উপর ছেড়ে দেওয়া হোক। রাষ্ট্র কোনো মতেই তাদেরকে যদি পরিচালনা করার চেষ্টা করে তার ধর্মীয় আচরণের ক্ষেত্রেও সেটা ভুল পদক্ষেপ হবে, যার খেসারত কিন্তু রাষ্ট্রকে বা রাজ্যকে আগামী দিনে দিতে বাধ্য হতে হবে। দেখুন, আমি আপনাকে একটা কথা বলতে পারি, বিভিন্ন স্তরের মানুষ বিভিন্নভাবে তিলোত্তমার সাথে যে অন্যায় হচ্ছে, যে পাশবিক অত্যাচার হয়েছে, তার বিচার চাইতে আজকে বাংলার মানুষ বিভিন্ন স্তরে নেমেছে। শিল্পীরা যে যেমন পর্যায়ে আছে তারা তেমনভাবে প্রোটেস্ট করছে। আগামী দিনে দুর্গা উৎসব আসছে বা বিভিন্ন ধর্মীয় উৎসব যেগুলো আসছে, তারা তাদের মতোভাবে হয়তো প্রোটেস্ট করবে। তবে একটা জিনিস আপনাকে বলতে পারি, বাংলার মানুষ নতুন করে আর তিলোত্তমার সাথে যা অন্যায় হয়েছে ওটা হোক চাইছে না, সেই জন্য আজকে সবাই রাস্তায় নামছে। এখন যে সংখ্যা দেখছেন তার থেকে আরও বেশি সংখ্যায় আগামী দিনে মানুষ নামবে, এটাকে আমি বলতে পারি আপনাকে। যতদিন যাচ্ছে তত সাধারণ মানুষ আরও বেশিভাবে নামছে। আপনাকে বলি, আমিও তো গ্রামের একজন ছেলে, মফস্বল এলাকার ছেলে। গ্রামে সন্ধ্যার পরে পরে যারা সারাদিন কাজে ব্যস্তর পরে সন্ধ্যার পরে পরেই কিন্তু ম্যাক্সিমাম জায়গায় দেখবেন এটা নিয়ে প্রতিবাদ শুরু হয়েছে এবং আপডেটটা তারা জানতে চাইছে, আপডেটটা তারা দেখছে। এখন হাতে হাতে অ্যান্ড্রয়েড সেট আছে, কি আছে, কেসের প্রোগ্রেস কি আছে না আছে, সেগুলো তারা এখন প্রতিনিয়ত আপডেট হচ্ছে এই বিষয়টাতে। অর্থাৎ তারা সচেতন হচ্ছে, কারণ প্রত্যেকের বাড়ির মহিলা সদস্য আছে, তাদের বাড়ির মহিলা সদস্যকে প্রোটেক্ট করার প্রত্যেক তারাও দায়িত্ব মনে করছে। এই কেসটা যদি সঠিকভাবে বিচার হয়ে যদি সর্বোচ্চ শাস্তি পায়, তাহলে ওর বাড়ির মানে প্রত্যেকের বাড়ির মহিলা সদস্যগুলো একটু সেফ থাকবে।